আমেরিকা পুড়ে শেষ হয়ে যাচ্ছে। লস অ্যাঞ্জেলেসের নিকটেই সাগর, তারপরেও আগুন কেন নিভছে না? পবিত্র কোরআন কি বলছে? পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত বিপর্যয় আসে, যত মুসিবত আসে, সব কিছু দুই হাতের কামাই। এরপর আল্লাহ তাআলা বলেন, কেন এই বিপদটা দেন? আল্লাহ বলেন, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু, তাদেরকে আমি এই জন্য এই শাস্তি দেই যাতে করে তারা যে পাপ কাজ করেছে, সীমা অতিক্রম করেছে, সেই সীমা অতিক্রম করা থেকে লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে আসে, অর্থাৎ অপরাধ করা বন্ধ করে দেয়। আমেরিকা সারা পৃথিবীর মানুষের কাছে একটি আতঙ্ক, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোর কাছে। অনেক দেশের মুসলমানদেরকে হত্যা করছে, অন্যায়ভাবে জুলুম করে মেয়েদেরকে নির্যাতন করেছে। ইরাক, আফগানিস্তান, এরকম বিভিন্ন জায়গায় মানুষের উপরে জুলুম করেছে। ফিলিস্তিন, ইসরায়েলকে মদত দেয় আর ইসরায়েল সেখানকার মানুষদেরকে মারে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কারণে পৃথিবীতে মুসিবত দেয়। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলতেছেন, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে, এই অপরাধ যাতে না করে। ইতিহাস ঘাটলে দেখা যায়, আদ জাতি তারা ছিল দুর্ধর্ষ জাতি, তাদের শক্তি ছিল অনেক বেশি, তারা কোনো ক্রমেই আল্লাহকে মেনে নিচ্ছিল না। হুদ আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দেয়, তারা বলতো যে আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে? যেমন এখন আমেরিকা সুপার পাওয়ার, এইরকম আদ জাতি অনেক শক্তিশালী ছিল। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 3 বছর প্রথমত বৃষ্টিপাত বন্ধ করে দিয়েছিল, যাতে করে তারা আল্লাহর পথে ফিরে আসে, কিন্তু তারা ফিরে আসে নাই। 3 বছর পরে আল্লাহ তাআলা তাদের উপর এমন ঝড় বৃষ্টি আরম্ভ করে দিলেন, সেই ঝড়ে তাদের পশু পাখিগুলোকেও আকাশে উড়ায় নিয়েছে। এরপর আল্লাহ তাআলা সেই আকাশ থেকে মাটিতে জমিনে ছুঁড়ে মেরেছে, তারা জমিন থেকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আল্লাহ তাআলা প্রথমত মানুষদেরকে এরকম বিপদ দেন যাতে করে তারা সেই সীমা অতিক্রম করা থেকে, খারাপ কাজ থেকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, যত বিপদ আসে সব দুই হাতে কামাই, আর আমি এই জন্য তাদেরকে শাস্তি দেই, লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদেরকে এই জন্য আমি স্বাদ আস্বাদন করাই, কষ্টের স্বাদ আস্বাদন করাই, যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, তারা ফিরে আসে, খারাপ কাজ বর্জন করে। এটা হচ্ছে আসমানি গজব, আসমানি বালা। বিপদ দুই ধরনের হয়। একটা হচ্ছে ভালো মানুষের উপরে যে বিপদ আসে, এটাকে কোরআনের ভাষায় বলা হয় পরীক্ষা। নেককার মানুষদের জন্য পরীক্ষা, পরীক্ষায় যারা পাশ করে তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেন, কিন্তু যারা কাফের বেদিন তাদেরকে পরীক্ষা করেন না, তাদেরকে দুনিয়ায় সবকিছু দিয়ে দেন। কিন্তু তারপরেও যারা সীমা অতিক্রম করে, ফিরাউনকে আল্লাহ তাআলা যেইভাবে শেষ পর্যন্ত ধ্বংস করে দিয়েছে, তাদেরকে অনেক সময় দেন যাতে করে তারা ফিরে আসে। কিন্তু যখন কোনোভাবেই ফিরে আসে না, তখন আল্লাহ তাআলার গজব তাদের উপরে নাজিল হয়।
আমাদের এই সময়ে পৃথিবীর মানুষের উপরে কেন গজব কম আসে? কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমতের নবী, মায়ার নবী। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন যে আমার উম্মতের গজব দিয়ে তুমি একেবারে শেষ করে দিও না। যেই কারণে এই জাতির উপরে এই জামানায় সেই আইয়ামে জাহেলিয়ার চাইতে বেশি পাপ কাজ হচ্ছে, আদ জাতির মতো দুর্ধর্ষ কাজ করছে, তারপরেও আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করছে না, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। কিন্তু তারপরেও যারা সীমা অতিক্রম করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একেবারে ছেড়ে দিবে না। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর দ্বারা শক্ত ধরা। যখন কেউ অতিরিক্ত সীমা অতিক্রম করে তখন আল্লাহ রাব্বুল আলামিন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, তাদেরকে এই স্বাদ কিছুটা হলেও আস্বাদন করাবে, যাতে করে তারা লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে আসে, মানুষের উপরে জুলুম না করে।